পূর্ব ঘোষণা অনুযায়ী সাঁওতাল বিদ্রোহে মহিলা শহীদ ফুল মুর্মু এবং ঝানু মুর্মুর মূর্তি বসানোর জায়গা নির্দিষ্ট করার দাবিতে gopiballavpur ১ নম্বর ব্লক ভূমি ও রাজস্ব আধিকারিকের দফতর অনির্দিষ্টকালের জন্য ঘেরাও কর্মসূচি শুরু করল আদিবাসী সম্প্রদায়ের সামাজিক সংগঠন ভারত jakat majhi pargana মহল। আদিবাসী সম্প্রদায়ের মানুষজন ভূমি রাজস্ব আধিকারিকের দফতরের মূল গেট বন্ধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভের ফলে উত্তেজনা ছড়ায় এলাকায়। উল্লেখ্য, ফুল মুর্মু এবং ঝানু মুর্মুর মূর্তি বসানোর জায়গা চেয়ে ভারত jakat majhi pargana মহলের পক্ষ থেকে gopiballavpur ১ নম্বর ব্লক ভূমি আধিকারিকের কাছে দাবি জানায়। সংগঠনের দাবি মতো gopiballavpur ১ ব্লকের বিডিও অফিসের সামনে নির্দিষ্ট জায়গা দিয়ে পরে ফের প্রত্যাহার করে নেওয়া হয় বলে অভিযোগ। এরপরে সেই জায়গা সংক্রান্ত জট কাটানোর জন্য আদিবাসী নেতারা ভূমি দফতরে বারবার দরবার করলেও তার সমাধান হয়নি। আর তাই মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য বিএলআরও অফিস ঘেরাও কর্মসূচি শুরু করেছে আদিবাসী সংগঠনটি।
ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে ভারত jakat majhi pargana মহল বেলাকাটিয়া মুলুকের পক্ষ থেকে অনির্দিষ্টকাল BL and LRO office ঘেরাও কর্মসূচি সকাল 11টা থেকে চলছে। আমাদের ন্যায্য দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হচ্ছে তা চলতেই থাকবে।
আপনাদের দাবি শুধু একটাই না অনেকগুলি বিষয় নিয়ে আজকে?
আমাদের দাবি একটাই, ফুলো ঝানো মুর্মু মূর্তি স্থাপনের যে জায়গা জোট সমস্যা, সেই সমস্যা যতক্ষণ পর্যন্ত সমাধান না হচ্ছে আমাদের অবরোধ কর্মসূচি চলতেই থাকবে এবং এখনও পর্যন্ত প্রশাসন পক্ষ থেকে কোনো সহযোগিতা পাওয়া যায়নি।
jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.